সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আমরা সকলেই জানি যে এই মার্চ মাসে শেষ প্রান্তে গিয়ে গ্রহ সন্নিবেশ কি হতে চলেছে। বিশেষ একটা জটিল, একটা খুব গুরুত্বপূর্ণ সংযোগ হবে, একটা স্টেলিয়াম হবে, একাধিক গ্রহ একত্র হবে, সেই নিয়ে আমাদের সকলেরই একটা ত্রাহিমাম ত্রাহিমাম অবস্থা। তো এই সমস্ত বিষয়কে বোঝার জন্য, মোকাবিলা করার জন্য আমাদের কিছু বেসিক আন্ডারস্ট্যান্ডিং দরকার, এবং এই বেসিক আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় কিন্তু আমাদের বিরাট ঘাটতি। আমাদের যে ইগনোরেন্স, যে অজ্ঞানতা এবং তমগুণবশত, রেজিস্ট্যান্স টু চেঞ্জ বশত এই অজ্ঞানতা, এই ইগনোরেন্স কিছুতেই কম হয় না, তার কোনো রকম নিবৃত্তি হয় না এবং দিন দিন সেটা বৃদ্ধি পায়। এবার মায়ার প্রকৃতির তো অবশ্যই সেখানে একটা খেলা আছে এবং সেই মায়া প্রকৃতির খেলার কারণে জড়বুদ্ধির যে প্রভাব, সেই জড়বুদ্ধির প্রভাবে আমাদের চিত্তকে, চেতনাকে আচ্ছন্ন করে রাখে এই অজ্ঞানতা, এই ইগনোরেন্স। সবচেয়ে বড় আমাদের যেটা ইগনোরেন্স, যে অজ্ঞানতা, এবং তমগুণের কারণে যে অজ্ঞানতা একেবারে খুব দৃঢ় প্রারব্ধর মতো হয়ে গেছে আমাদের জীবনে, সেটা হচ্ছে আমরা শুধু রাশিফলের দিকে তাকিয়ে থাকি, সেই চাতক পাখির মতো শুধু রাশিফলের দিকে তাকানো, প্রতি মাসে কি ফলাফল, প্রতিটা গ্রহ সঞ্চারে কি ফলাফল, প্রতিটা গ্রহর গতি পরিবর্তনে কি ফলাফল এবং একাধিক গ্রহ সংযোগে কি ফলাফল। এই যে আমাদের ফলাফল জানতে চাওয়ার প্রবৃত্তিটা, এই প্রবৃত্তি থেকে নিবৃত্তিটা বিশেষ প্রয়োজন এবং এই নিবৃত্তির যে প্রয়োজন তার বোধ বিন্দুমাত্র আমাদের মধ্যে নেই, সেটা আমাদের চরম অজ্ঞানতা। সারাক্ষণ যদি আমরা স্টুডেন্টের মধ্যে প্রবণতা দেখি, সে শুধু রিপোর্ট কার্ড দেখবে, সে শুধু রেজাল্ট দেখবে, কিন্তু সেই রেজাল্টটা উৎপত্তিস্থল কি, যে কজ, যে কারণ, সেটাকে অগ্রাহ্য করে কারণকে অগ্রাহ্য করে যদি আমরা তার ফলাফলের দিকে শুধু নজর দিই, তাহলে সে ফলাফল কোনো দিন পরিবর্তন হতে পারে না, কোনো দিন তার মধ্যে কোনো সংশোধন হতে পারে না, এবং সেটা দিনকে দিন খারাপের দিকেই যাবে। কারণ থিওরি অফ কর্মা, কর্ম সিদ্ধান্তের একটা বড় জানবার বিষয় আমাদের হচ্ছে যে, যে কর্মটা জাতক করবে, মানুষ যে কর্ম করবে, অর্থাৎ যে ভাবনাটা তার মনের মধ্যে আসবে, তার মনের ভাব যেটা উৎপন্ন হবে, সেটা বারবার বারবার হতে থাকবে। এটা তার, এটা হচ্ছে ভাবনার ভাবের চিন্তনের গুণধর্ম, ঈশ্বর সেইভাবেই তৈরি করেছেন। যা কিছু আমি ভাবব, আমার চিন্তন মনন যা হবে, সেটার মধ্যে গুণধর্ম কোয়ালিটি হচ্ছে যে একবার হলে সেটা বারবার হতে থাকবে। হ্যাবিট ফর্মিং, এটা হচ্ছে টেন্ডেন্সি। এই জন্যই রক্তবীজ, যে রক্তবীজের এক বিন্দু রক্ত মাটিতে পড়লে শত সহস্র কোটি রক্তবীজের জন্ম। তো উৎপত্তির কজ এর জায়গাতে যেহেতু আমাদের কোনো রকম ইন্টারেস্ট নেই, আমরা শুধু একটা বারবার জীবনে ফলাফলের দিকে তাকিয়ে থাকি এবং সেই ফলাফল আমাদের একদম মনের মতো হতে হবে। তার কারণ কি, কতটা পড়াশোনা করেছি, কতটা শুভ কর্ম করেছি, কতটা অশুভ কর্ম করেছি, সেদিকে আমাদের কোনো চিন্তা নেই, সেদিকে আমাদের কোনো ভাবনা নেই। আমরা শুধু শুভ ফল পেতে চাই। এবং তার সঙ্গে যেটা আরও adding fuel to the fire, সেই গোদের উপর বিষ ফোড়া হচ্ছে যে আরেকটা থিঙ্কিং তার মধ্যে আমাদের এসে যায়, কিছু কিছু পাণ্ডিত্যের একটা ঝলক দেখা যায় আমাদের মধ্যে, যে আমরা মনে করি যে সব কিছু পূর্ব নির্ধারিত, ডিটারমিনিস্টিক থিওরি, যে কোনো কিছুই পরিবর্তন হবে না, সব কিছু যেরকম চলছে সেরকমই চলবে, যা আমাদের নিয়তিতে আছে, ভাগ্যে আছে, সেটাই আমাদের ভোগ করে যেতে হবে। একটা খুব সুন্দর উক্তি আছে একজন বিখ্যাত মানুষের, যে birds born in a cage think flying is a is an illness. যে পাখি খাঁচায় জন্মেছে সে মনে করে যে উড়ে যাওয়া, ডানা মেলে উড়ে যাওয়াটা একটা রোগ, একটা ব্যাধি। তো আমাদেরও সেরকম এই সেকেন্ড স্টেজ অফ অজ্ঞানতা, ইগনোরেন্স হচ্ছে যে আমরা আমাদের যা প্রারব্ধ নিয়ে জন্মেছি সেটাকে নিয়েই আমাদের চিতায় উঠতে হবে। তো এই জন্য একটা ফান্ডামেন্টাল ডিসকাশনের প্রয়োজন আছে, মৌলিক কিছু বিষয় নিয়ে আলোচনার প্রয়োজন আছে, যাতে আমরা জীবনকে আরও মসৃণভাবে, আরও ভালোভাবে, আরও সঠিকভাবে চালনা করতে পারি, আরও ভালো রাশিফল যাতে আমরা পেতে পারি। যে রাশিফল আমরা দু হাজার চব্বিশে পেয়েছি প্রতি মাসে, যে গ্রহ গোচরে আমরা যে ফলাফল পেয়েছি, যে গ্রহ গতি পরিবর্তনে আমরা যে ফলাফল পেয়েছি, সেগুলো যেন পরবর্তী রাশিফলে, পরবর্তী বছরে, পরবর্তী গ্রহ পরিবর্তনে, পরবর্তী গ্রহর গতি পরিবর্তনে যেন আবার সেটা না হয়, এবার যেন নম্বরটা আমাদের ভালো হয়। তো চাষি তার চাষ যত ভালো করে করবে, যত সঠিকভাবে করবে, তার ফসলটা কিন্তু সেখানে অনেকটাই বৃদ্ধি পাবে। অবশ্যই সেখানে জল, হাওয়া, আবহাওয়ার প্রশ্ন থাকছে, সেটাকে আমরা অস্বীকার করছি না, কিন্তু সব কিছুই জল, আলো, আবহাওয়ার উপর যদি চাষি ছেড়ে দেয়, নিজের চাষটুকু যদি সে সঠিকভাবে না করে, তাহলে কিন্তু সে কখনোই ভালো ফসলের আশা করতে পারে না। এবার আমাদের বিশেষভাবে যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে আমাদের জন্মের কারণ, এই যে আমরা পৃথিবীতে দেহ ধারণ করে এসেছি, আমাদের জন্মের কারণই হচ্ছে যে আমাদের মধ্যে দোষ ত্রুটি, সীমাবদ্ধতা আছে, অগুণ আছে, অসম্পূর্ণতা আছে, এবং আমাদের সামর্থ্যের পরিমাণ যথেষ্ট কম। এই কারণে আমাদের জন্ম, ফল্টস অ্যান্ড ফ্লজ, এই প্রাইমারি বিষয়গুলোকে আমাদের মানতে হবে। এবং এই যে পৃথিবীর যে মাধ্যাকর্ষণ শক্তি, এই মাধ্যাকর্ষণ শক্তি যে আকর্ষণ করতে পারছে আমাদের, তার কারণই হচ্ছে আমাদের এই ফল্টস অ্যান্ড ফ্লজ। আমরা মনে করি যে আমার অনেক গুণ আছে, অনেক পজিটিভ কোয়ালিটিস আছে, যে মানুষের অনেক গুণ হয়ে যাবে, যে অনেক পুণ্যফল অর্জন করবে, অ্যাকিউমুলেট করবে অনেক, যার অনেক যার পুণ্যের পরিমাণ প্রচুর বৃদ্ধি পেয়ে যাবে, সে কিন্তু স্বর্গ লাভ করবে, সে পৃথিবীতে আসবে না। যার পুণ্যের ফল কম হবে এবং পাপের ফল অধিক হয়ে যাবে, প্রচুর বৃদ্ধি পেয়ে যাবে, তার কিন্তু গন্তব্য হবে নরক। Fifty fifty forty five fifty five এই যে রেশিওটা, এই রেশিও পাপ পুণ্যের এই রেশিও দিয়ে কিন্তু পৃথিবীতে এই মৃত্যুলোকে আমাদের প্রেরণ করা হয়। মৃত্যুলোকে আসার পর তারপর কিন্তু আমরা এই পাপ পুণ্যের যে পরিমাণ, যে পোর্শন, সেটাকে আমরা বৃদ্ধি করতে পারি বা সেটাকে আমরা হ্রাস করতে পারি। আমরা যত পরহিতকারী, পরোপকারী, অ্যালট্রুইস্টিক ডিডস করি, যেগুলো আমাদের ন্যায়পরায়ণতা, ন্যায়নীতি ইত্যাদির মাধ্যমে শেখানো হয়, সেই পরহিতকারী কাজকর্মগুলো করলে আমাদের পাপের অংশ হ্রাস পায় এবং আমরা যত ভোগ করি, যে ভোগের জন্য আমাদের এত আকাঙ্ক্ষা, যত সুখ ভোগ, আনন্দ, উৎসব, ভোগ, সম্পত্তি, উৎসাহ নিয়ে যত আমরা কাজ করি, যত আনন্দ, যত সমাবেশ, এই সমস্ত ভোগের মাধ্যমে আমাদের পুণ্য ক্ষয় হয়। এবং একটা জিনিস আমাদের বুঝতে হবে যে যে মোক্ষর কথা বলা হয়, যে মোক্ষ, যে জন্ম মৃত্যুর কালচক্র থেকে যে মুক্তি, যেটা ফাইনাল স্টেজ, সবচেয়ে ফাইনাল স্টেজ অফ মোক্ষ, সেখানে কিন্তু পাপ পুণ্য দুটো জিরো ব্যালেন্স হতে হবে। অনেক পুণ্য থাকলেও কিন্তু হবে না, জিরো ব্যালেন্সের রিকোয়ারমেন্ট আছে। এখানেও আমাদের কিছু ভুল ধারণা আছে। আমরা মনে করি যে অনেক পুণ্য হলে খুব ভালো, অনেক পুণ্য হলেও কিন্তু খুব ভালো না। আমরা যখন স্নান করি, when we are bathing, তখন আমরা সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে সমস্ত শরীরের মাথার যত নোংরা আছে, যত মলিনতা আছে, সব কিছুকে আমরা পরিষ্কার করি। মাথার ড্যান্ড্রাফ, মাথা আটালো হয়ে যায়, শরীরে একটা ঘাম, শরীরের সারাদিনের শরীরের ব্যবহারের কারণে যে শরীরের মধ্যে যে একটা স্টেলনেস তৈরি হয়। এই সমস্ত কিছুকে আমরা সাবান শ্যাম্পু দিয়ে সরিয়ে ফেলি। কিন্তু আলটিমেটলি স্নানের শেষ পর্বে সাবান শ্যাম্পুকেও কিন্তু ধুয়ে ফেলতে হয়। সাবান শ্যাম্পু দিয়ে আমরা শরীরকে পরিষ্কার করছি, অশুদ্ধতাকে শুদ্ধ করছি বলে কিন্তু সাবান শ্যাম্পু পারমিটেড নয়, সাবান শ্যাম্পুকেও আমাদের ধুয়ে ফেলতে হয়। তো ঠিক সেই রকম ফাইনাল স্টেজ অফ মোক্ষ যদি লাভ করতে হয়, জন্ম মৃত্যুর কালচক্র থেকে যদি আমাদের নিজেদের মুক্ত করতে হয়, তাহলে কিন্তু অতি অবশ্যই জিরো ব্যালেন্স, পাপও না পুণ্যও না। তো এই যে বিষয়গুলো, এই যে ফান্ডামেন্টাল আন্ডারস্ট্যান্ডিংগুলো, এগুলো আমরা সমস্ত কিছু কিন্তু আমাদের বিভিন্ন সিদ্ধ পুরুষদের কাছ থেকে, সিদ্ধাসদের কাছ থেকে আমরা লাভ করি এই জ্ঞান। এবং একটা কথা এখানে অবশ্যই বলতে চাই যে সমস্ত এই জ্ঞানের যে উৎস, এই যে ইউজার ম্যানুয়াল, এই যে সমস্ত আমাদের স্পিরিচুয়াল যে নলেজ, ব্রহ্মজ্ঞান, আত্মজ্ঞান, সমস্ত কিন্তু বেদের অংশ। এটা কোনো মানুষের এখানে কোনো পার্সোনাল এখানে কন্ট্রিবিউশন নেই। বিভিন্ন মানুষ তাদের মতো করে ইন্টারপ্রিটেশন করেন। বেদ একটা এমন একটা সেট অফ নলেজ যেটা ঋষিরা বৈদিক যুগে ডাইরেক্ট উপলব্ধি করেছিলেন। তাদের চেতনায় এই বেদের যে জ্ঞান সেটা চেতনায় আমরা বলতে পারি অবতরণ করেছিল। তারপর এই বেদের জ্ঞান বিভিন্ন মুনি ঋষিরা, মনীষীরা আমাদের জন্য বিভিন্ন তাদের ভাষ্যের মাধ্যমে, তাদের চিন্তন মনন বিশ্লেষণের মাধ্যমে আমাদের একটা লেগেসি হিসেবে আমাদের কাছে একটা পরম্পরায় আমাদের কাছে তারা রেখে গেছেন। তো এটা কারুর কোনো ব্যক্তিগত সম্পত্তি নয়, কারুর কোনো পার্সোনাল প্রপার্টি নয়, এবং এখানে কৃতিত্বেরও কোনো জায়গা নেই, কারণ ultimately it is the property of the Vedic rishis. এটাকে কিন্তু মান্যতা দিয়ে চলতে হবে। আগামী ভিডিওতে আমরা এই যে আমাদের যে জগৎ, যে জগতে আমরা বসবাস করি, তার যে কিছু গুণধর্ম, মৌলিক গুণধর্ম, সেটা সম্বন্ধে আমরা জানব এবং আমাদের এই অজ্ঞানতাকে, এই ইগনোরেন্সকে কিন্তু আমাদের অপসারণ করতে হবে, অপসারিত করতে হবে। এই বেসিক জায়গা দেখুন, প্রত্যেক মাসে পথ চলার, দৈনিক পথ চলার পরামর্শ আপনাদের দিয়ে থাকি, সেটা যেরকম প্রয়োজন, কিন্তু দৈনিক পথ চলাটা তখনই আপনার জন্য লাভবান হবে, মূল্যবান হবে, কার্যকর হবে, যখন আপনি আরও গভীরে গিয়ে জীবনকে দেখবেন, জীবন দর্শন যখন সঠিক হবে। অন্ধের মতো পথ চলা করলে কিন্তু সেই পথ চলা সঠিক হবে না, বারবার ঠোকর খেয়ে পড়তে হবে। তো অন্ধের মতো পথ চলা হচ্ছে শুধু রাশিফল, শুধু তাৎক্ষণিক, যখন গ্রহ সঞ্চার হচ্ছে, যখন গ্রহ রাশি পরিবর্তন করছে, যখন গ্রহ গতি পরিবর্তন করছে, মার্গী থেকে বক্রী, বক্রী থেকে মার্গী, বা যখন একাধিক গ্রহের সংযোগ হচ্ছে, তখন তাৎক্ষণিক কি ফল হবে সেই নিয়ে যতক্ষণ আমরা ব্যস্ত থাকব, চিন্তিত থাকব, ততক্ষণ কিন্তু আমাদের জীবনে দুর্ভোগ, পীড়া, কষ্ট, ক্লেশের কোনো নিবৃত্তি হবে না। কারণ যখন কর্মটা ফলীভূত হচ্ছে তখন সেটা কোনোভাবেই আপনি কোনো তার নিবারণ করতে পারবেন না। আপনাকে উৎপত্তি স্থলে যেতে হবে। পড়াশোনা যে ছাত্র যেরকম করেছে তা সেই অনুযায়ী সে রেজাল্টটা পাবে। এবং এই যে ধারণাটা যে সব কিছুই পূর্ব নির্ধারিত, এভরিথিং is predestined, এটাও কিন্তু একটা অজ্ঞানতার কারণ। যদি সব কিছু প্রিডেস্টিনডই হতো তাহলে আমরা পৌরাণিক এত একাধিক বহু কাহিনী পেতাম না, মার্কণ্ডেয় ঋষিকে পেতাম না, সাবিত্রীকে পেতাম না, আরও অনেক অনেক কাহিনী আছে। তাহলে সব কিছুকে মিথ্যে মানতে হয়, সব কিছুকে একটা কল্পনা, একটা আজগুবি হঙ্কিডরি মানতে হয়। এবং তাহলে আর এবং সেই জায়গাগুলোকে যদি হঙ্কিডরি, আজগুবি, কল্পনা মানতে হয়, তাহলে কিন্তু রাশিফলকেও কোনো মান্যতা দেওয়ার জায়গা থাকে না। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।